আসসালামু আলাইকুম দর্শক, আমার সবরি কলা বাগানের পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা। এই ড্রেনগুলো কোদাল দিয়ে কাটা হয়েছে। এই ড্রেনগুলো করার জন্য যদি বহির্বিশ্বের মতো উন্নতি প্রযুক্তি থাকতো, তাহলে আমরা যারা কৃষি কাজ করি তাদের জন্য অনেক সুবিধা এবং অনেক খরচ কমতো। এভাবেই পানি নিষ্কাশন করার জন্য সম্পূর্ণ বাগানেই ড্রেন করা আছে, যেন কলা গাছ ভালো হয়।